আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, জোরে বলেন আমিন। হুজুর চলে আসছেন, আর কোনো আলোচনায় চলে না। আসলে হুজুরের সাথে আমার সম্পর্ক গভীর, মানে অনেক গভীর, অনেক লম্বা সময় ধরে। আর এখানে আজকে যারাই আসছে, আমি প্রথমে জানতাম না যে হুজুরকে দাওয়াত দেওয়া হয়েছে। এরপরে মানে পোস্টার যখন দিছে, পরে আমি দেখলাম যে হুজুর আছে। আমার কাছে খুব ভালো লাগছে। আমার এলাকাতে, আমার এলাকার হুজুর এলাকা একেবারে খুব পাশাপাশি এলাকা, আমার মাদ্রাসার হুজুরের মাদ্রাসা একবারে খুব কাছাকাছি মাদ্রাসা। আর হুজুর এখানে আসছেন, আসলে লম্বা সময় অনেক যানজট, এর ভিতরে হুজুর অনেক কষ্ট করে আসছেন। লম্বা সময় আসলে বসায় রাখার কোনো ইচ্ছে আমার নাই। যতটুকু আলোচনা করলাম এখান থেকে একটা শিক্ষা নিয়ে শুধু বাড়ি যাবেন, সেটা হলো যে কোরআন আমাদের শুদ্ধ করে শিখতে হবে এবং বাচ্চাকে শেখাতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নবীজি বলেছেন সাত বছর যখন বাচ্চার বয়স হয়ে যাবে নামাজের আদেশ দাও, দশ বছর যখন হয়ে যাবে নামাজ না পড়লে শাসন করো। তাহলে যখন সাত বছর বয়স, তার আগে থেকেই সন্তানকে কোরআন শেখানো দরকার আছে না নাই? আছে। সেই জন্য আপনার বাচ্চাকে যদি কোরআন না শেখান, এত বড় একটা মাদ্রাসা এখানে পাওয়ার পরেও, তাহলে কিন্তু আপনার বাচ্চা আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। আল্লাহ, আমার বাবা ব্যবসা বাণিজ্য, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব বানাইছে, কিন্তু আমাকে আমাকে কোরআন শেখায় নাই, নামাজ পড়তে বলে নাই, এই জন্য আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। সেই জন্য নামাজ নিজে পড়তে হবে, সন্তানকে পড়ার জন্য বলতে হবে। কোরআন নিজে শিখতে হবে, সন্তানকে পড়ার জন্য বলতে হবে। ওযু ছাড়া যেমন নামাজ হয় না, পবিত্রতা ছাড়া যেমন নামাজ হয় না, কোরআন শরীফ কারো যদি অশুদ্ধ থাকে, আলহামদুর জায়গায় আলহামদু পড়বেন, আলামিনের জায়গায় আলামিন পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদের জায়গায় আহাদ পড়বেন, তাহলে আহাদের জায়গায় আহাদ পড়বেন। এরকম একটা অক্ষর যদি এদিক সেদিক হয়ে যায় নামাজ আর হবে না। কিন্তু মুসলমান বড় আফসোস আমাদের জন্য, আমরা এত মুসলমান, কিন্তু আমার মনে হয় শতকরা নাইনটি পার্সেন্ট মুসলমানের কোরআন তেলাওয়াত জিজ্ঞেস করলে মনে হয় শুদ্ধ তেলাওয়াত পাওয়া যাবে না। হায় রে মুসলমান, নামাজ পড়তেছে কিন্তু কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পারে না। তাহলে কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ করে না করতে পারে নামাজ হবে না। নামাজ না হলে তো আপনার কিয়ামতের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আল্লাহ নবী বলেন নামাজের হিসাব দিয়ে যদি পার পেয়ে যাও সব জায়গায় পার পাবা, জান্নাতে চলে যাবে। আর নামাজ ঠিক নাই তো কিচ্ছু ঠিক নাই, জাহান্নামে চলে যাবা। সেই জন্য আমাদের নামাজ ঠিকঠাক রাখতে হলে কোরআন আমাদেরকে শুদ্ধ করে শিখতে হবে। কালকে প্রয়োজনে বয়স্ক কোরআন শিক্ষা চালু করেন, চালু করে কোরআন শিখেন। কোরআন না শিখা কবরে গেলে উপায় নাই। সেই জন্য কোরআন শিখবেন তো সবাই ইনশাআল্লাহ, শিখবেন তো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আজকের জিকিরের পাঁচ অর্থের এক অর্থ। আগামীতে আসলে আরো চার অর্থ বলে যাবো ইনশাআল্লাহ। আর হুজুর আলোচনা করবেন, আমি আগেই বলেছিলাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে যদি সেটা আমল করতে পারি। ওয়াজ তো অনেক শুনি আমরা, কিন্তু আমল করি না, সেজন্য আমল করতে হবে আমাদের। আমল যদি করতে পারি, যেমন একটা ওয়াজ হলো কি নামাজ, নামাজটাই পড়েন না, নামাজই তো আমরা পড়ি না। এই জন্য আমরা ওয়াজ যতটুকু শুনবো ততটুকু আমল করার চেষ্টা করব। আজকে যারা আসলেন আমার একেবারে খুবই কাছের হৃদয়ের, দেখেন উনি তো মনে হয় ঘুমায় যাবে এরকম অবস্থা, আব্দুল কাইয়ুমুল্লাহ হুজুর। আর আলহামদুলিল্লাহ হুজুর সবসময় আমি দেখছি মানে খুবই স্ট্রং আলহামদুলিল্লাহ। হুজুরের ফ্যামিলির যারা, হুজুরের বাচ্চারাও খুবই স্ট্রং, মানে পারিবারিক একটা বিষয় থাকার ব্যাপার স্যাপার আছে আলহামদুলিল্লাহ। মানে একটা বিষয় হচ্ছে দেখেন, মানে উনি আমাদের, আর উনি পরিশ্রম করেন দিনের বেলা তো, আর হুজুরের পরিশ্রম রাতের বেলা বেশি। আমাদের মানে ওনার আড়াই হাজার স্টুডেন্ট, হুজুরের তো প্রতিদিন ওয়াজ মাহফিল, আবার আমাদের হুজুরের আবার এই প্রতিদিন ওয়াজ মাহফিল নাই, যে মোটামুটি রাত্রে এই টাইমে হয়তো ঘুমায় যায় প্রতিদিনই বা বাসায় চলে যায়। তো এই টাইমে আসলে আহ উনি লম্বা সময় বসে আছেন, বসায় রাখা আসলে কষ্ট হয়ে গেল। আর হুজুর আসছে, হুজুর লম্বা সময় আলোচনা করবে না, এদিকের মানুষের লম্বা সময় আলোচনায় অভ্যস্ত না। এটা ময়মনসিংহ হইলে ঠিক আছিল, কথা ঠিক না ঠিক? ময়মনসিংহ হইলে আগে ঘুমায়, হুজুর ঘুমাইন, এরপরে হুজুর খাইন, যাইন, ঘুমাইন, এরপরে ঘুমানির পরে ফজরের আগে ডাক দিয়াম, ডাক দিলে পরে উঠবাইন, উঠতে ওয়াজ করবাইন, কথাটা বুঝছেন তো? ময়মনসিংহ হয় ফজরের আগ দিয়ে এক ওয়াজ করা যায়, কিন্তু এদিকে এরকম না। এদিকের মানুষ আলহামদুলিল্লাহ খুব আগে আগে সব শেষ করে দিই। এটা আসলে খুব প্রয়োজন আমাদের। সারা রাত আসি না, নামাজ নাই তাহলে তো লাভ নেই। সারা দিন সারা জীবন ওয়াজ করলেও এক ওয়াক্ত ফজর ফরজ নামাজের সমান হবে হবে না। সর্বশেষ হুজুর চা খাইতে খাইতে একটা গজল গাওয়ার অনুরোধ করছে আমার ভাই আতাউর রহমান ভাই। ভাইয়ের রিকোয়েস্ট আর না রাখলে নয়। প্রতিদিন আজকে কত বছর, বহু বছর ধরে এই গজল, মানে এই গজলই গাইতে হয়। আরো অনেক গজল গাইছি, কিন্তু এই গজলটা গাওয়ার পরে আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছিল। এই যে ওনাদের সাথে গেছিলাম, হাফেজ আবু রায়হান রে আর আমাদের আব্দুল কাইয়ুমুল্লাহ হুজুরে, আর মানে আমাকে, আবার হাফেজ তাকরিম, হাফেজ জাকারিয়া, হাফেজ নাজমুল সাকিব, আমাদের অনেক যারা বিশ্বজয়ী হাফেজ তাদেরকে একজন নিয়ে গেছিল। এক হোটেলে রাখছে, একদিনের ভাড়া আট লাখ টাকা।